এই যে প্রশ্নগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের মধ্যে এখন ঘুরপাক খাচ্ছে। কি করে বলতে পারছি? কারণ তোমরা বিভিন্ন ভিডিওতে গিয়ে কমেন্টে এই প্রশ্নগুলোই কোয়ারি করছো, জানতে চাইছো। তোমাদের মনে চলতে থাকা যে প্রশ্নগুলোর উদয় বেশি বেশি করে হয়েছে তার মধ্যে বেশিরভাগগুলো কিন্তু গ্রেস নম্বর সম্পর্কিত। তো এই জন্যই গ্রেস নম্বরের ওপরে টোটাল উপস্থাপনা। তো তোমাদের মনে চলা সেই প্রশ্নগুলো আমি এখানে নোট ডাউন করেছি, লিস্ট আউট করে নিয়েছি, তারপরে একে একে সেগুলোর উত্তর নিয়ে চলে এসেছি। তোমাদের তরফ থেকে আসা সেই প্রশ্নগুলো কি একটু দেখে নাও। দেখো, প্রথমেই তোমরা অনেকেই জানতে চেয়েছো গ্রেস নম্বরটা আসলে কি, এটা জানতে চেয়েছো। ঠিক তেমনি জানতে চেয়েছো সকলেই কি গ্রেস নম্বর পাবে। পরে যেটা করেছো সেটা হচ্ছে কারা গ্রেস নম্বর পাবে, তারই সঙ্গে সঙ্গে আবার জানতে চেয়েছো কারা তাহলে গ্রেস নম্বর পাবে না। আবার জানতে চেয়েছো কটা বিষয়ে গ্রেস নম্বর পাওয়া যায়। এরকমই আর একটা তোমাদের কোয়ারি ছিল, সব বিষয়ে কি গ্রেস নম্বর দেওয়া হয়? এটা কিন্তু অনেকেই তোমরা জানতে চেয়েছো, সব বিষয়ে গ্রেস নম্বর দেওয়া হয় কিনা। নেক্সট প্রশ্ন ছিল সর্বোচ্চ কত নম্বর গ্রেস দেওয়া হয়। তোমাদের মধ্যে থেকে গ্রেস নম্বর সম্পর্কিত আসা যে প্রশ্নগুলো তার মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম বেশি সংখ্যক বার আসা প্রশ্ন। হ্যাঁ, তোমরা জানতে চেয়েছো যে হায়েস্ট কত তোমাকে গ্রেস দেওয়া হতে পারে, এটা জানতে চেয়েছো। তারই সঙ্গে চেয়েছো জানতে যে গ্রেস নম্বর যে আমি পেয়েছি সেটা কি করে বুঝবো, মানে আমি গ্রেস নম্বর পেয়েছি কি পাইনি এটা বুঝবো কিভাবে। এই রকম প্রশ্নগুলো তোমাদের মনে এসেছে, তাই বিভিন্ন ভিডিওতে গিয়ে কমেন্টে তোমরা সেটা জানতে চেয়েছো। তাই জন্যই আজকে এগুলো পরপর সাজিয়ে নিয়ে চলে এসেছি এবং এর উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে। আর যারা হয়তো কমেন্ট করে জানতে চাওনি কিন্তু তোমাদের মনেও এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল, তাহলে এখন যেহেতু তুমি এটা দেখছো তাই তোমার প্রশ্নের উত্তরও তুমি পেয়ে যাবে। তাহলে দেখে নাও এবং বুঝে নাও। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছরে অর্থাৎ এই দু হাজার পঁচিশে তোমাদের উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফলাফল আসতে চলেছে আগামী সাতই মে বেলা সাড়ে বারোটায়। প্রেস কনফারেন্সের মাধ্যমে সংসদ সভাপতি অ্যানাউন্স করে দেবেন তোমাদের রেজাল্ট, আর বেলা দুটোর পর থেকে তোমরা অনলাইনে তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। আর এই সময়টা যত এগিয়ে আসছে, হ্যাঁ ফলাফল প্রকাশের যে সময় সেটা যতটাই এগিয়ে আসছে, তোমার মনে এখন তত নানান রকম সংশয়ের উদ্ভব হচ্ছে, নানান প্রশ্নের উদ্ভব হচ্ছে। তুমি যে প্রশ্নের উত্তরটা লিখে আসার পরে এতদিন পর্যন্ত শিওর ছিলে যে হ্যাঁ আমি উত্তরটা ঠিক লিখেছি, এখানে আমি পুরো নম্বরই পাবো, কিন্তু যত সময় এগিয়ে আসছে এখন যেন মনে হচ্ছে আচ্ছা আমি ঠিকঠাক লিখেছিলাম তো, আমাকে ওই প্রশ্নের উত্তরটা যথাযথ নম্বর দেওয়া হবে তো, আমি রোল নম্বর ঠিক করে লিখেছি, রেজিস্ট্রেশন নাম্বার ঠিকঠাক লিখেছি, লুজ শিট যেগুলো নিয়েছি তাতে কি নাম্বারিং করেছিলাম, এই যে প্রশ্নগুলোর উদয় তোমাদের মনে হচ্ছে সেটা বলি, শুধুমাত্র একটা চিন্তা থেকে তোমার মনে এই প্রশ্নগুলো আসছে, যেহেতু খুব তাড়াতাড়ি রেজাল্ট আসতে চলেছে, স্বাভাবিকভাবেই তোমরা এখন একটু চিন্তান্বিত হয়ে রয়েছো। আমি এখন যতই তোমাদের বলি যে এই চিন্তা করার কোনো কারণ নেই, সেটা সম্ভব নয়। কারণ একটা পরীক্ষার, একটা বোর্ড এক্সামের ফলাফল আসতে চলেছে আর তুমি চিন্তা করবে না, এটা সম্ভব নয়। ফলাফল প্রকাশ হবে, হাতে তুমি মার্কশিট পাবে, তারপরেই সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব। তাও বলবো যে এই জায়গা থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, চিন্তাটা একটু দূরে রাখতে হবে। আর তোমাদের এর আগেও অনেকগুলো ভিডিওর মাধ্যমেই আমি জানিয়েছি যে তোমরা যেহেতু পুরনো সিলেবাসের লাস্ট ব্যাচ, তাই তোমাদের জন্য এই রেজাল্ট কিন্তু ইতিবাচক হতে চলেছে। এক হচ্ছে প্রচুর পরিমাণে নম্বর ছেলেমেয়েদেরকে দেওয়া হচ্ছে, মানে পাচ্ছে, ছেলেমেয়েরা পাচ্ছে, যেখানে একটু আধটু কম আছে সেখানে কিন্তু সেই নম্বরটা দিয়ে তাকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা চালানো হয়েছে এক্সামিনারদের পক্ষ থেকে। সুতরাং তোমার রেজাল্টও ভালো হতে চলেছে, তাই খুব বেশি চিন্তান্বিত হয়ে শুধু শুধু শরীর খারাপ করো না বা অসুস্থ হয়ে পড়ো না। আগে তো রেজাল্টটা বের হোক, তারপরে বাকি চিন্তা ভাবনা করা যাবে। তো তোমাদের মধ্যে থেকে আসা প্রশ্নগুলোর এবার একে একে আমি উত্তর নিয়ে আসি। তোমাদের বিভিন্ন যে মান রয়েছে, অর্থাৎ খুব উন্নত মানের স্টুডেন্ট, মধ্যম মানের স্টুডেন্ট আর একটু নিম্নমানের স্টুডেন্ট, এই প্রত্যেকের মধ্যেই তো এখন চিন্তা ভাবনাগুলো ঘোরাফেরা করছে। তো আজকের উপস্থাপনায় যে প্রশ্নগুলো নিয়ে চলে এসেছি সেটা কিন্তু মোটামুটি একটু খারাপের দিকেই যাদের রেজাল্ট হতে চলেছে তাদের মধ্যে বেশি বেশি আসছে, আর মাঝারি মানের ছাত্রছাত্রীদের মধ্যেও এই সংক্রান্ত কিছু প্রশ্ন আসছে। তো তোমাদের এই সকল প্রশ্নের উত্তর এখনই জেনে যাও। প্রথমেই তোমাদের তরফ থেকে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে গ্রেস নম্বর কি। দেখো, গ্রেস নম্বর বলতে আসলে যেটা বোঝায়, আদপে যেটা তার প্রকৃত অর্থ, সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। তার কারণ গ্রেস নম্বর হচ্ছে যদি তোমাদের ক্ষেত্রে অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে শিক্ষা সংসদের তরফ থেকে অ্যানাউন্স করে দেওয়া হতো কোনো একটা বা দুটো নির্দিষ্ট সাবজেক্টের নির্দিষ্ট দাগ নম্বরের প্রশ্নের উত্তর যেটা কেউ অ্যাটেন্ড করলেই তার জন্য এই নম্বরটা দেওয়া হবে, বা অ্যাটেন্ড না করলেও সেই নাম্বারটা সকলেই পাবে, এই রকম যদি অ্যানাউন্স করে দেওয়া হয় সংসদের তরফ থেকে, তবেই কিন্তু সেটাকে বলা হবে গ্রেস নম্বর। তাহলে এইবারে তো এইরকম কোনো নির্দেশিকা জারি হয়নি, কোনো সাবজেক্টের জন্যই, কোনো বিভাগের কোনো সাবজেক্টের জন্যই অ্যানাউন্স হয়নি, তাহলে তো কেউ গ্রেস নাম্বার পাবে না। কিন্তু আমি বলবো পাবে। এই যে গ্রেস নম্বর যেটা তোমরা পাবে সেটা হচ্ছে একটা অলিখিত গ্রেস নম্বর। এর জন্য কোথাও কোনো রকম রুলস নেই, রেগুলেশনস নেই। তুমি যদি আমাকে বলো যে আমাকে দেখান ডকুমেন্ট হিসাবে যে এই জায়গায় লেখা রয়েছে এইভাবে দেওয়া যায়, এরকম কিন্তু কিছু নয়। এটা হচ্ছে অলিখিত গ্রেস নম্বর। তাহলে গ্রেস নম্বর জিনিসটা কি সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এইবার আসি তোমাদের তরফ থেকে আসা নেক্সট প্রশ্নে। তোমাদের নেক্সট প্রশ্ন ছিল সকলেই কি গ্রেস নম্বর পাবে? না, সকলেই গ্রেস নম্বর পাবে না। শুরুতেই বললাম যে যদি এটা সংসদের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট হতো তাহলে সেই নম্বরটা প্রত্যেকেই পেত, কিন্তু যেহেতু কোনো অ্যানাউন্সমেন্ট নেই তাই প্রত্যেকে পাবে না। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কারা গ্রেস নম্বর পাবে? দেখো, গ্রেস নম্বর তারাই পাবে যারা পাশ করার ক্ষেত্রে কিছুটা নম্বর একটু কম হয়েছে যাদের ক্ষেত্রে, তারাই গ্রেস নম্বরটা পাবে। তাহলে এই পাশ করার ব্যাপারটা কি? তোমরা দেখো যে যে সাবজেক্টগুলোয় পরীক্ষা দিয়েছো তার মধ্যে কিছু সাবজেক্ট ছিল আশি নম্বরের, কিছু ছিল সত্তর নম্বরের। আশিতে যে সাবজেক্টগুলো ছিল, যেগুলো রিটেন তুমি দিয়েছো, সেখানে তোমাকে চব্বিশ পেলে তবে তুমি পাশ হবে, আর সত্তরের যে পরীক্ষা সেগুলোতে তোমাকে একুশ পেতে হবে তবেই পাশ হবে। এই যে সত্তরের একুশ আর আশির চব্বিশ, এটা যারা পাচ্ছে না, সেখানে যদি এক দুই তিন নম্বর কম থাকে তাহলে সেই নম্বরটাকে তখন তাদেরকে দিয়ে দেওয়া হয়। সুতরাং যাদের পাশ করার ক্ষেত্রে এই কিছুটা নম্বর কম রয়েছে তারাই শুধুমাত্র গ্রেস নম্বর পাবে। নিশ্চয়ই উত্তর পেয়ে গেছো। পরের প্রশ্ন হচ্ছে কারা গ্রেস নম্বর পাবে না? সেই সমস্ত স্টুডেন্ট গ্রেস নম্বর একেবারেই পাবে না যারা পাশ করে যাচ্ছে। হয়তো তুমি পেয়েছো ফর্টি এইট, এবার সেক্ষেত্রে তুমি ভাবছো তাহলে আমাকে যদি গ্রেস নম্বর দুই দিয়ে দেওয়া হয় আমার তো সেটা ফিফটি মার্কস হয়ে যাবে, তাহলে আমাকে কি গ্রেস নম্বর দেওয়া হবে? এক্ষেত্রে উত্তর হচ্ছে না, দেওয়া হবে না। গ্রেস নম্বরটা শুধুমাত্র ক্রাইটেরিয়া হচ্ছে পাশ করানোর জন্যে যতটুকু দেওয়া দরকার, যতটুকু মানে কি সেটাও আবার লিমিটেড, আনলিমিটেড কিছু নয়। তো সেটাই হচ্ছে তাদেরকেই দেওয়া হবে, বাকিরা কিন্তু এই গ্রেস নম্বর পাবে না। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন তোমাদের ছিল কটা বিষয়ে গ্রেস নম্বর পাওয়া যায়। এক্ষেত্রে উত্তর হচ্ছে সমস্ত বিষয়েই তুমি গ্রেস নম্বর পেতে পারো। মানে তোমার যদি পাঁচটা সাবজেক্ট হয় সেক্ষেত্রেও পেতে পারো, যাদের যাদের ছটা সাবজেক্ট রয়েছে সেক্ষেত্রে তারা ছটা সাবজেক্টেও পেতে পারে। তবে সেখানে কিছু বাধা ধরার নিয়ম রয়েছে। ধরো পাঁচটা বা ছটা সাবজেক্ট যাই থাকুক না কেন, প্রত্যেকটায় এক বা দুই নম্বর করে যদি কম থাকে তাহলে তোমাকে প্রত্যেকটাতেই ওই এক বা দুই নম্বর গ্রেস দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে। তাহলে এক্ষেত্রে কি বোঝা গেল যে সব সাবজেক্টেই গ্রেস নম্বর পাওয়া যায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্ন তোমাদের ছিল সব বিষয়ে কি গ্রেস নম্বর দেওয়া হয়? এটা তো তোমাদের বললামই যে সব বিষয়ে গ্রেস নম্বর দেওয়া হয়, কিন্তু ধরো প্রত্যেকটা সাবজেক্টে তোমার আট বা দশ করে নম্বর দরকার তখনও পর্যন্ত, তাহলেই তবে তুমি পাশ করতে পারবে প্রত্যেকটা সাবজেক্টে, সেটা পাঁচটা হোক ছটা হোক, প্রত্যেকটা সাবজেক্টেই দেখা যাচ্ছে যে তোমার পাস মার্ক থেকে আট দশ করে নম্বর কম আছে। সেক্ষেত্রে তোমাকে সব বিষয়ে যে গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে এমন কিন্তু নয়। এটা শুধুমাত্র এক বা দুই নম্বর যদি তোমার কম থাকে সব বিষয়ে তবেই তোমাকে গ্রেস দেওয়া হবে, না হলে কিন্তু দেওয়া হবে না। এইবার যদি প্রত্যেকটা সাবজেক্টে তোমার রেজাল্ট ভালো হয়েছে, কোনো একটাতে খারাপ হয়েছে, সেক্ষেত্রে তোমাকে নম্বরটা দিয়ে দেওয়া হবে, তিন চার বা পাঁচ পর্যন্তও দিয়ে দেওয়া হবে যদি একটা সাবজেক্টের ক্ষেত্রে এই ঘটনা ঘটে থাকে। আর এই বছর তো লাস্ট ব্যাচ বলে গ্রেস নম্বর প্রচুর পরিমাণে দেওয়া হচ্ছে। এরপরে তোমাদের প্রশ্ন ছিল সর্বোচ্চ কত নম্বর গ্রেস দেওয়া হয়? এখানে উত্তর হচ্ছে, এ তো বললাম যে আলাদা কোনো নিয়ম লিখিত কিছু নেই, তিন চার নম্বর পর্যন্ত গ্রেস দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে পাঁচ নম্বর পর্যন্ত।
গ্রেস দেওয়া হয়েছে। আর এই বছর যেহেতু তোমরা লাস্ট ব্যাচ, তাই হয়তো তার পরিমাণটা আরও একটু বেশিই করা হবে, ছয় সাত মার্ক পর্যন্ত কিন্তু গ্রেস দেওয়া হতে পারে। কারণ কেউই চায় না তোমাদেরকে আটকে রাখতে, না তো এক্সামিনার চাইবে না সংসদ চাইবে। তোমরা যেহেতু পুরনো সিলেবাসের লাস্ট ব্যাচ, তাই তোমাদের মধ্যে থেকে যত বেশি সংখ্যক পাশ করানো যায় সেই চেষ্টা কিন্তু সমস্ত তরফ থেকেই হয়েছে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে বলি, এই ধরনের যদি তোমার রেজাল্ট সংক্রান্ত আপডেট তুমি পেতে চাও তাহলে নিয়মিত কিন্তু চ্যানেলে চোখ রাখতে হবে। প্রতিদিনই কিছু না কিছু তোমাদের রেজাল্টের বিষয়ে আপডেট নিয়ে চলে আসছি, সেই আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলে তোমাকে চোখ রাখতে হবে। আর তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করে রাখো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। আজকের এই যে উপস্থাপনায় তোমাদের কোয়ারি নিয়ে চলে এসেছি, এই উপস্থাপনাটা তোমার কেমন লাগলো সেটা তুমি কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা আবদার, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুদের মধ্যেও এই প্রশ্নগুলো কিন্তু এখন অহরহ ঘুরপাক খাচ্ছে, তাই তাদের সেই দ্বিধাদ্বন্দ্ব দূর করে দেওয়ার দায়িত্বটা নিজের কাঁধে তুলে নাও, তাই প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। চলে যাচ্ছি আজকের উপস্থাপনার তোমাদের লাস্ট কোয়ারি, সেখানে তোমরা জানতে চেয়েছো গ্রেস নম্বর পেয়েছি কি না তা বুঝবো কি করে। দেখো, কোনো একটা সাবজেক্ট যেটার হয়তো লেখা পরীক্ষা তুমি আশির দিয়েছো, সেখানে যদি তুমি দেখো একেবারে চব্বিশই পেয়েছো, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে এটা তুমি গ্রেস নম্বর পেয়েই চব্বিশ পেয়েছো। বা সত্তর নম্বরের যে পরীক্ষাগুলো লেখা দিয়েছো সেখানে যদি তুমি দেখো যে একুশই পেয়েছো, তাহলে সেক্ষেত্রে তোমাকে বুঝে নিতে হবে যে ওই সাবজেক্টে কিন্তু তুমি গ্রেস নম্বর পেয়েই তবে একুশ পেয়েছো। তুমি যদি তোমার নিজের লেখার দক্ষতায় নম্বর পেয়ে থাকো তাহলে সেটা চব্বিশের মধ্যে আটকে থাকবে না, সেখানে প্রয়োজনে এক দু নম্বর গ্রেস দিয়ে সেটাকে বাড়িয়ে দেওয়া হবে। আর যদি একুশের ক্ষেত্রে ওই একই কথা, তাহলে সেখানেও কিন্তু একুশ কথাটাকে রাখা হবে না। যদি সেটাকে একুশ করা যাচ্ছে না তাহলে অনেকটাই কম করে দেখানো হবে, মানে আঠেরো উনিশ এরকম দেখানো হবে। আর যদি দেখো যে মাথায় মাথায় চব্বিশ, মাথায় মাথায় একুশ এরকম নম্বর আছে কোনো সাবজেক্টে তোমার মার্কশিটে, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে এটা তোমার গ্রেস নম্বর পেয়েই তবেই সম্ভব হয়েছে। কেন এরকম ব্যবস্থা? তার কারণ এরপরে তোমাদের একটা সিস্টেম রয়েছে পিপিএস পিপিআর, যার মাধ্যমে স্ক্রুটিনি এবং রিভিউয়ের মাধ্যমে তুমি খাতাকে আবার নতুন করে চেক করাতে পারো। তো সেই জায়গায় যাতে খাতাটা হাতে এলেই এক্সামিনাররা বুঝে যান যে এটা গ্রেস পাওয়া নম্বর, তার জন্যই কিন্তু এরকম ব্যবস্থা। উপস্থাপনার একদম শেষে আমরা চলে এসেছি। চাইবো প্রত্যেকের রেজাল্ট খুব খুব ভালো হবে। আগাম শুভেচ্ছা অভিনন্দন সকলের জন্যই থাকলো। আর এই পিপিএস পিপিআর সংক্রান্ত তথ্য সমস্ত কিছু নিয়ে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে চলে আসছি। কিভাবে কম নম্বর পেয়েও তোমার নম্বর বাড়িয়ে নিতে পারো, সেই নম্বর কোন কোন পদ্ধতিতে বাড়ানো যায় এবং তার জন্য কি পদ্ধতি তোমাকে অবলম্বন করতে হবে, সমস্ত তথ্য থাকবে সেই উপস্থাপনায়। তাই অবশ্যই চ্যানেলে নিয়মিত চোখ রাখো আর দেখতে থাকো।